বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas সাহেব বলতেছেন একমাত্র বিএনপির হাতেই বাংলাদেশ নিরাপদ।
বিএনপি ছাড়া বাংলাদেশ কখনোই বিএনপি ছাড়া কারো হাতে নিরাপদ নয়।
উনি আরো বলতেছেন পুরান ঢাকায় যে হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়ছে সেই ভিডিওটা বানানো। এর কারণ হিসাবে উনি বলতেছেন ভিডিওতে কোনো নড়াচড়া নাই, মানে যিনি ভিডিওটা করছেন তিনি আগে থেকে জানতেন এরকম কিছু ঘটনা ঘটবে, যার জন্যই তিনি ক্যামেরা একদিকে তাক করেছিলেন।
কোনো নড়াচড়া নাই, কোনো কাঁপুনি নাই। খেয়াল করে দেখবেন ভিডিওটি একেবারে মনে হয় তৈরি করা একটা ভিডিও।
উনি আরো বলতেছেন যিনি হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটাইছেন উনার সঙ্গে নাকি এনসিপির নেতৃবৃন্দের ছবি আছে, এটার প্রমাণ ওনার কাছে আছে। মানে পুরান ঢাকায় যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে সেটা দায় সম্পূর্ণ এনসিপির।
আমার কাছে একটা ছবি আছে, আমি দেখাতে পারবো না এই মুহূর্তে। ধরা পড়েছে মাহিন নাকি মিহির একটা ছেলে, এই ছেলের সঙ্গে এনসিপি নেতৃবৃন্দের ছবি আছে।
Mirza Abbas সাহেবকে যদি আমরা প্রশ্ন করি বিএনপির বৈধ আয়ের উৎস কি, কিংবা বিএনপি চলে কিভাবে, জামায়াতের ব্যাংক আছে, হাসপাতাল আছে, তারা সেগুলো টাকা দিয়ে তাদের দল চালাইতে পারে। এনসিপি ঘোষণা দিচ্ছে তারা জনগণের টাকায় দল চালাবে, কিন্তু আপনারা দল চালান কি করে? আমরা জানি এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে নাই, কারণ আপনাদের দল চলে চাঁদাবাজি এবং দখলবাজির টাকায়। কয়েকদিন আগে আপনাদের নেত্রী রুমিন ফারহানা এক টকশোতে বলছিলেন ওনার কাছে অনেক অভিযোগ আসতেছে বিএনপির কর্মীরা মাঠ পর্যায়ে চাঁদাবাজি দখলবাজি করতেছে এবং কেন্দ্র তা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। যেই আপনারা আপনাদের দলের নেতাকর্মীদের দমন করতে পারেন না, সেই আপনাদের হাতে দেশ নিরাপদ হয় কি করে? যেই আপনাদের হাতে দেশ গেলে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে যায়, সেই আপনাদের হাতে দেশ নিরাপদ হয় কি করে? ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের নেতাকর্মীরা অপোজিশনকে হুমকি দিচ্ছেন কবরের মাপ নিয়ে রাখতে, কাফনের কাপড় কিনে রাখতে। এরকম হুমকির পরেও আপনাদের হাতে দেশ নিরাপদ হয় কি করে? যেই আপনাদের মধ্যে দলীয় কোন দলে একজন আরেকজনকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলে, তার লাশের উপরে উঠে নৃত্য করে, সেই আপনাদের হাতে দেশ নিরাপদ হয় কি করে? যে দলের নিজেদের মধ্যে কোনো গণতন্ত্র নাই, সেই দলের হাতে দেশ নিরাপদ হয় কি করে? যে দল গত পাঁচই আগস্টকে মানে না, যারা সংস্কার চায় না, তাদের হাতে বাংলাদেশ নিরাপদ হয় কি করে? আপনাদের হাতে দেশ কতটুকু নিরাপদ সেটা বাংলার মানুষ গত পাঁচই আগস্টের পর থেকে সেটা হারে হারে টের পাচ্ছে। আপনাদের হাতে দেশ নিরাপদ বলেই আপনাদেরকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ স্লোগান হচ্ছে। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন আপনাদের হাতে দেশ কতটুকু নিরাপদ, সেটা জনগণ আপনাদেরকে বুঝিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।